দারুণ, দেখেই আমার জিভে পানি চলে এসেছে গরুর কালো ভুনা। চলুন আমার সাথে এবং দেখুন আপনার আমার সাথে থেকে আমি কিভাবে গরুর কালো ভুনাটা তৈরি করি। তো ফার্স্টে আমি কিছু সলিড করে গরুর মাংস পিস পিস করে কেটে নিয়েছি এবং তার সাথে আমি হলুদ মরিচের গুঁড়া, পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা দুই চামচ দিয়ে দিয়ে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করব। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে তার সাথে হচ্ছে কি আমি কিছুটা সয়াবিন তেলও দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে বা বিশ থেকে ত্রিশ মিনিটের মতো আমি এটাকে ম্যারিনেট করে রাখবো এবং এটা তখন আমি ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে বিশ তিরিশ মিনিট পর বের করে তো এটা তেলের ভিতরে পেঁয়াজ, গরম মশলা আর তেজপাতা এগুলো হচ্ছে গিয়ে আমি ভালো মতো একটু ভেজে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া দেবো। তবে একটা কথা মনে রাখবেন যে কখনোই এর ভিতরে পানি দিবেন না। মাংস থেকে যে পানিটা বের হয় এই পানিটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। একটু আঁচ কমিয়ে রেখে ঢেকে রাখবেন। তারপরে এই যে দেখেন কি সুন্দর এটা মাংসটা ভাজা ভাজা হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন যে কি সুন্দর গরুর কালো ভুনা। ধন্যবাদ সবাইকে।